আসসালামু আলাইকুম, আমি Doctor Zakia Sultana, owner of Signature Dental Care, Shyamoli, Dhaka. আমি আমাদের ডেন্টাল ট্রিটমেন্টের অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে scaling অ্যান্ড polishing. ফার্স্টে বলি what is scaling and polishing. Scaling হচ্ছে একটা আলট্রাসনিক ক্লিনিং প্রসেস, যেটা আমাদের দাঁতের উপরিভাগে যে ময়লা থাকে, হ্যাঁ, যেটা ক্যালসিফাইড হয়ে ক্যালকুলাস হয়ে যায়, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি পাথর। এই পাথর পরিষ্কারকরণের একটা পদ্ধতি হচ্ছে scaling, যেটা আলট্রাসনিক স্কেলার দিয়ে করা হয়। আর polishing হচ্ছে আমাদের দৈনন্দিন কিছু খাদ্যাভ্যাস, যেমন হচ্ছে চা, কফি, স্মোকিং, যার ফলে আমাদের দাঁতের উপরিপৃষ্ঠে একটা দাগ পড়ে, যেটাকে বলে ডেন্টাল স্টেইন। এটা দূরীকরণের একটা পদ্ধতি হচ্ছে polishing. তো আমরা পেশেন্টদের প্রতি 6 মাস পর পর scaling polishing করার জন্য রেকমেন্ড করি, কারণ scaling polishing এর ফলে দাঁতের উপরিভাগ এবং দাঁতের মাড়ির ভিতরের দিকে যে ক্যালকুলাস বা পাথরগুলো আছে সেগুলো দূর হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, ব্রাশিং এর সময় যে রক্ত পড়ে সেটা দূর হয়, কারণ দাঁতের পাথর জমে সেটা আমাদের গামের ওপর একটা প্রেশার দেয়, আমাদের গামকে ইনফেক্টেড করে ফেলে, যেটার ফলে আমাদের মাড়ির প্রদাহ, যেটাকে বলে জিনজিভাইটিস, এবং হাড় ক্ষয়জনিত রোগ যেটাকে বলে পেরিওডন্টাইটিস রোগ হয়, যার ফলে আমাদের গামটা ফুলে যায়, সেখান থেকে রক্ত পড়ে এবং সেখানে মুখে একটা সামগ্রিক দুর্গন্ধ হয়। হ্যাঁ, তো এটা থেকে পরিত্রাণের জন্য আমরা যে ক্লিনিং প্রসেসটা পেশেন্টদের রেকমেন্ড করি, that is scaling. R scaling এর ফলে আমাদের দাঁতের সারফেসটা একটু ইরেগুলার হয়ে যায়, সেটা স্মুথ করার জন্য আমরা যে প্রসেস বা ট্রিটমেন্ট প্রসিডিউরটা করি সেটা হচ্ছে polishing. polishing এর ফলে দাঁতের উপরিভাগের যে কালো কালো দাগগুলো আছে সেগুলো দূর হয়, টুথ সারফেস বা এনামেলটা স্মুদার হয় এবং দেখতে আরো সুন্দর লাগে, দাঁতের ইমিউনিটি বাড়ে এবং দাঁত আরো দীর্ঘস্থায়ী হয়। আসসালামু আলাইকুম।